আটার মধ্যে কাঁচা আলু দিয়ে তৈরি করুন দুর্দান্ত এক ব্রেকফাস্ট রেসিপি। যখনই একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগবে, এইভাবে আলু আর আটার তৈরি এই ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারবেন। সকাল বিকাল টিফিনের জন্য দুর্দান্ত একটা রেসিপি। তার জন্য দেখুন এক বাটি মতো আটা নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজে আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি। এগুলোকে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা আটা দিয়ে করছি, আপনারা কিন্তু ময়দা দিয়েও করে নিতে পারেন। আটা হেলদি অপশন, তাই আটা ব্যবহার করছি। আর বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে, বেশ একটু ঝালঝালও হবে, খেতে ভালো লাগবে। তবে আপনারা যদি এটা বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে কিন্তু লঙ্কাটা একদমই স্কিপ করে দেবেন। ওরই সাথে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এবার দিয়ে দেবো অল্প সামান্য একটু কাসুরি মেথি, এতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আপনারা কিন্তু এর পরিবর্তে অল্প একটু ধনেপাতা কুচিয়ে ওখানে দিতে পারেন। দিচ্ছি হাফ চামচ মতো চিনি আর স্বাদ মতো লবণ। এখানে আর আমি কিছুই দেবো না, এই সব কিছুকে একসাথে একটু পেস্ট করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে সব দিয়ে দেবো। তবে আলুগুলো যেহেতু কাঁচা আর আমি একটু বড় বড় করে কেটেছি, তাই মিক্সির জারের মধ্যে দিলে কিন্তু খুব সহজে এগুলো পেস্ট হবে না, তাই এগুলোকে একটু কেটে ব্যবহার করছি। আর বন্ধুরা আপনারা কিন্তু চাইলে এখানে সিদ্ধ আলুটা দিতে পারেন। আমি যেভাবে করছি এইভাবে বানিয়ে দেখবেন কোনো রকম মাখা বেলা কোনো ঝামেলা থাকবে না, একদম পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন আলুগুলোকে একটু এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার যে শুকনো লঙ্কা আর আটা সব একসাথে মেশানো ছিল সেগুলোকে সব একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো এক বাটি মতো জল। এবার এই সব কিছু একসাথে একটু ভালোভাবে পেস্ট করে নেব। এইভাবে করলে আলাদা করে কিন্তু আর ব্যাটার তৈরি করতে হবে না বা মাখা বেলা কোনো ঝামেলা থাকবে না, ছটপট করে হয়ে যাবে। দেখুন ভালোভাবে পেস্টটা করে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। দেখুন বন্ধুরা ব্যাটার তৈরি হয়ে গেল একদম পাঁচ মিনিটের মধ্যে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইভাবেই রাখতে হবে, এর থেকে বেশি কিন্তু পাতলা করা যাবে না। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার চলুন নাস্তাটা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। অল্প সামান্য একটু তেল ব্রাশের মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি, একদম অল্প সামান্য, এইটুকু তেল দিলেই কিন্তু হয়ে যাবে, আর তেলও লাগবে না। এবার ওদিকে ব্যাটারটা নিয়ে নিয়েছি, ওই ব্যাটারটা থেকে এক হাতার মতো ব্যাটার আমি নিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবার ওই হাতাটার পেছনের সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, তাহলে কিন্তু এটা একটু বেশ বড় হয়ে যাবে, একটু পাতলা হয়ে যাবে। খুব বেশি মোটা করার প্রয়োজন নেই, একটু মিডিয়াম করে এটাকে একটু চাড়িয়ে দিলেই হয়ে যাবে। এই দেখুন এটাকে চাড়িয়ে দিয়েছি। এবার ওপরটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন বন্ধুরা এটা কিন্তু ওপর থেকে বেশ শুকিয়ে এসেছে। এবার এটাকে ধরে আমি উল্টে দেব।
দিয়ে আবারও এটাকে উল্টে পাল্টে নিয়ে সেঁকে নেব। আর কিন্তু আমি এক ফোঁটাও তেল দেবো না, ওই একটুখানি তেল দিলেই কিন্তু হয়ে যাবে। আর একদম লো ফ্লেমে করে এপিট ওপিট একটু সেঁকে নেবেন, যেহেতু আলুটা কাঁচা ব্যবহার করেছি তাই একটু সেঁকে নিলে কিন্তু ভালো হবে খেতে, না হলে একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। অল্প আছে উল্টে পাল্টে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে আর বেশ ফুলে ফুলে উঠবে, অনেক বেশি সফট হবে। এমনি যে সচরাচর পরোটাগুলো খাই তার থেকে কিন্তু এই কাঁচা আলুর পরোটাটা বানিয়ে দেখবেন একদম ঘন্টার পর ঘন্টা সফট থাকবে। খুব সুন্দর একটা টেস্ট আসে বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন পরোটাটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে আর দুই থেকে তিন মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই পরোটাগুলো একদম ঝটপট করে। এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম সফট একটা পরোটা। ওটাকে তুলে নিয়েছি, আবারও ওই একটুখানি তেল নিয়ে ব্রাশের মধ্যে দিয়ে দেব। একদম অল্প সামান্য আমি মাত্র একটু তেল দিয়েছি। এবার ওই ব্যাটারটাকে আবার একটু ঘুলিয়ে নিয়েছি, দিয়ে এক হাতার মতো ব্যাটার নিয়ে আমি দিয়ে দিচ্ছি। আবারও ওই একইভাবে হাতাটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। দিয়ে এটাকে দেওয়ার পরেও ওপরটা একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন বন্ধুরা, এই পরোটাটাও কিন্তু একটু শুকিয়ে এসেছে। আবার এটাকে ধরে উল্টে দেব। দিয়ে ওই একইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে দিয়ে একটু ভেজে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আর একটু তেল বা বাটার কিন্তু ওপর থেকে দিয়ে দিতে পারেন। আমি এটা একদম হেলদিভাবে তৈরি করছি, তাই আর একটুও কিন্তু তেল ব্যবহার এখানে আমি করছি না। এই দেখুন বন্ধুরা, এই পরোটাটাও কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার, কারোর কিন্তু একঘেয়েমি রুটি পরোটা খেতে একদমই ভালো লাগে না। হাতে মাত্র পাঁচ মিনিট থাকলেই কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। কাঁচা আলু দিয়ে তৈরি হলেও স্বাদে গন্ধে হবে একদম সেরা সেরা, ঘন্টার পর ঘন্টা থাকবে সফট, মুখে দেয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। দেখুন এই পরোটাটাও কিন্তু কতটা সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে। আর বন্ধুরা, এটা কিন্তু আপনারা স্কুল বা অফিসের টিফিনের জন্যও কিন্তু দিতে পারবেন। এই দেখুন বন্ধুরা, এই পরোটাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকেও তুলে নিচ্ছি আর এইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল কাঁচা আলু দিয়ে কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই একদম তুলোর মতো নরম সফট পরোটা। দেখুন পরোটাগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। একদম অল্প তেলে তৈরি স্বাস্থ্যকর একটা রেসিপি। এইভাবে বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু অনেক হেলদি, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। তারা কিন্তু টিফিন বক্স খালি করে বাড়ি ফিরবে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। প্রত্যেকটা পরোটাই একদম সফট তৈরি হবে আর খেতেও কিন্তু সুপার টেস্টি।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই পরোটা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।